প্রিয় দর্শক, atn bangla নিয়মিত আইন বিষয়ক আলোচনা অনুষ্ঠান ল এন্ড অর্ডারে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি ব্যারিস্টার এইচ এম সানজিদ সিদ্দিকী। আজকে আমাদের আলোচনার বিষয় শব্দ দূষণ নিয়ন্ত্রণে আইন। এই বিষয়টি নিয়ে আলোচনার জন্য আমাদের সাথে স্টুডিওতে রয়েছেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী ডক্টর মোহাম্মদ এমদাদুল হাসান। স্যার, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
আপনাকে ধন্যবাদ।
আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে শব্দ দূষণ। আমরা কিছুদিন আগে আমরা শব্দ দূষণ যে দিবস এটি পালন করলাম, আন্তর্জাতিক যে দিবসটি রয়েছে সেটি পালন করলাম।
আন্তর্জাতিক
আর শব্দ দূষণ বলতে আসলে আইনে আমরা কি বুঝি এবং শব্দ দূষণ রোধে বিদ্যমান কি কি আইন রয়েছে?
দেখেন, শব্দ দূষণ যদি আমাদেরকে বলতে হয় তাহলে প্রথমে যেতে হবে আমাদেরকে পরিবেশ আইনে।
জি
বাংলাদেশের পরিবেশ আইনটা উনিশশো পঁচানব্বই সালের আইন এবং সেখান থেকে উনিশশো সাতানব্বই সালে এটার বিধিমালা হয় এবং এই উনিশশো পঁচানব্বই পরিবেশ আইনের বিশ ধারায় বলা আছে যে যদি মনে করা হয় তাহলে এই পরিবেশ যে আইনটা আছে এইটার বিশ ধারা অনুযায়ী বিধিমালা বিভিন্ন ব্যাপারে আর কি, শুধুমাত্র শব্দ না, অন্যান্য যা কিছুই লাগে পরিবেশকে ঠিক করার জন্যে, এই সব কিছুর ব্যাপারে যে কোনো ব্যাপারে তারা একটা বিধিমালাগুলো স্পেশাল বিধিমালা তৈরি করতে পারে।
জি
সেই ক্ষেত্রে দুই হাজার ছয় সালে আমাদের শব্দ দূষণ উইদিন ব্র্যাকেট নিয়ন্ত্রণ আইন, এইভাবে একটা আইন তৈরি করা হয়, বিধিমালা তৈরি করা হয়।
বিধিমালা করা হয়েছে, জি
এবং ওই বিধিমালাতে আপনার দুই সেকশন দুইয়ের দ ক খ দ, এই দয়ে বলা হচ্ছে যে তফসিল দুই এক এবং দুই, তফসিল এক এবং দুইয়ে মানে ওই বিধিমালার তফসিল এক এবং দুই, এখানটাই বলা হয়েছে আপনার আমরা জানি যে শব্দের যে মাত্রা এটাকে ডেসিবল বলে, তো একটা মাত্রা, হ্যাঁ মানমাত্রা, তো এখানে বলা হচ্ছে যে মানে পঞ্চান্ন থেকে সত্তর পর্যন্ত, কিছু কিছু ক্ষেত্রে পঁচাশি পর্যন্ত, এবং এখানে স্থানকে ভাগ করা হচ্ছে।
জি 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 মানমাত্রা, জি
একটা বলা হচ্ছে যে নীরব স্থান, আরেকটা বলা হচ্ছে যে আবাসিক এলাকা, ইন্ডাস্ট্রিয়াল বা শিল্প এলাকা, বাণিজ্যিক এলাকা, মিশ্র এলাকা।
জি জি
এইভাবে টেরিটোরিয়াল একটা ভাগ করে দেওয়া হচ্ছে যে এই এলাকাটা হলো নীরব এলাকা, হাসপাতাল আছে, স্কুল আছে, এরকম জায়গাগুলো, মসজিদ আছে, এই জায়গা হলো আবাসিক এলাকা, এই জায়গা হলো শিল্প এলাকা।
হুম হুম
এবং প্রতিটা ক্ষেত্রে এই যে এলাকাগুলো বললাম, নীরব এলাকার জন্য এক ডেসিবল, যেটা যে ডেসিবল আছে পঁয়তাল্লিশ পঞ্চান্ন, এইভাবে রেসিডেন্সিয়াল এলাকায় আরেক রকম ডেসিবল বলা আছে, এবং দিনে এবং রাত্রে ভাগ করা আছে যে দিনের বেলা এরকম ডেসিবল, রাত্রেবেলা সাধারণত দশ ডেসিবল কম প্রতিটা থেকে।
হুম হুম হুম
তো এই যে একটা চার্ট দেওয়া আছে আমাদের তফসিল একে, এবং তফসিল দুইয়েও কিছু একটা চার্ট দেওয়া আছে, সেখানে বলা হচ্ছে যানবাহন এবং শিপিং যেটা ইন্টার ইনল্যান্ড শিপিং যেটা, এদের কত ডেসিবল, পঁচাশি ডেসিবল পর্যন্ত থাকবে।
জি জি জি
তো এই মাত্রা যখন মাত্রার অতিরিক্ত চলে যাবে তখন আমরা বলবো যে এইটা আইনগতভাবে শব্দ দূষণ।
জি শব্দ দূষণ হিসেবে বিবেচনা করা হবে। শব্দ দূষণের যে মানমাত্রা বললেন, এটির বিষয়ে প্রথমেই যে বিষয়টি চলে আসে যে যখন সড়কে যানবাহন চলা চলাচল করছে তখন অতিরিক্ত হর্ন বাজানো হয়, হর্নের কারণে একটি শব্দ দূষণ হয়ে থাকে। এই বিষয়টি নিয়ে বিধিমালায় সংশ্লিষ্ট যে বিধিমালা বললেন দুই হাজার ছয়ে প্রণীত, সেটিতে কি উল্লেখ করা হয়েছে?
এখানে এই বিধিমালায় তিন এবং চার ধারা, চার যে আপনার বিধি আর কি, এইগুলাতে কিছু কিছু জিনিস এক্সপ্লেইন করা আছে। আর আমাদেরকে এর সাথে সাথে আবার জুড়ে দেওয়া আছে, যেহেতু হর্ন আমাদের উনিশশো চুরাশি তিরাশি সালে আমাদের মোটরযান একটা আইন ছিল,
হুম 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 জি
এইটাকে আবার উনিশশো চুরাশি সালে এটার আবার বিধিমালা তৈরি করা হয়, এবং তারপরে দুই হাজার আঠারো সালে সড়ক পরিবহন আইন, এবং বর্তমানে ওইটাই আছে।
সড়ক পরিবহন আইন। জি জি
তো যানবাহনের ক্ষেত্রে আমাদের যে রোডসে, সেইখানে কিন্তু ওই তফসিল দুইয়ের মানে হলো যে আমাদের দুই হাজার ছয় সালের শব্দ নিয়ন্ত্রণ বিধিমালা, দূষণ নিয়ন্ত্রণ বিধিমালা, সেখানকার যে দুই নাম্বার তফসিল, সেখানকার প্রথম ক্লজে বলা আছে যে এখানে পঁচাশি ডেসিবলের উপরে যাওয়া যাবে না।
জি জি জি
এবং ওই যে বিধি আমাদের যে মোটরযান আইন চুরাশি, তিরাশি এবং লাস্টলি আঠারোতেও বলা আছে যে এইভাবে ইয়া করা যাবে না।
দুই হাজার আঠেরো জি
এবং উনিশশো সতেরো আঠারো সালের দিকে এখানকার একটা পরিবেশ বিষয়ক এনজিও খুব নাম করা বেলা, উনারা একটা মামলা করেন এবং ওইখানে হাইড্রোলিক হর্ন যেটাকে বলা হয়, এটা ইউজ করা নিষিদ্ধ করা হয়।
হুম জি
এবং মাননীয় আদালত, অনারেবল কোর্ট আর কি, এখানটাই একটা একটা ডাইরেকশনও দেন যে উইদিন টু উইকস যত হাইড্রোলিক ইয়া সেগুলো ইয়া করা হোক, প্রতিস্থাপিত করা হোক।
জি
তার মানে হর্নের বিষয়গুলো এই এই পর্যন্ত কাজ করা আছে আমাদের আর কি।
জি জি কিন্তু আমরা সড়কে দেখছি যে বিশেষ করে মহাসড়কে কিছু যাত্রীবাহী বাস, বিশেষ করে তারা এমন কিছু হর্ন ব্যবহার করা হয়ে থাকে যেটি অবশ্যই আমি বলবো শব্দ দূষণ করছে এই হর্ন ব্যবহার করে। তাছাড়া আমরা দেখছি কিছু গাড়িতে ভিভিআইপি হর্ন ব্যবহার করা হয়, সেটিও কিন্তু একটি শব্দ দূষণের কারণ। সে বিষয়ে জানতে চাচ্ছি।
দেখুন, কিছু জায়গায় যেমন অ্যাম্বুলেন্স, তারা ওই সব কিছু জিনিস ব্যবহার করতে পারবে।
জি জি
আবার সরকারি কিছু, এখানে সেকশন ওয়ানে চলে যেতে হবে আমাদেরকে।
জি
সেকশন ওয়ান অফ এই যে আমাদের যে শব্দ দূষণ নিয়ন্ত্রণ বিধিমালা, এই বিধিমালার একে কিন্তু কিছু বিষয়কে
বিধিমালা, জি। কিন্তু মহাসড়কে যে যাত্রীবাহী বাসগুলো চলছে তারা তারা যে অতিরিক্ত, জি
সেগুলোর ক্ষেত্রে তো সেগুলোর ক্ষেত্রে তো ইনফোর্সেবল আমরা বলছি যে আমাদের হাইকোর্টের যে যে ওই যে ওই যে নজিরটা, সাথে সাথে তার আগে যে আমাদের যে সড়ক পরিবহন আইনটা, এগুলো এগুলো সম্পূর্ণভাবে লঙ্ঘন হচ্ছে আর কি।
জি জি এগুলো বিদ্যমান আইনের লঙ্ঘন হচ্ছে।
এবং খুব মজার ব্যাপার, এটা নিয়ে একটা গবেষণা হয়েছে দুই হাজার বাইশ সালে, এবং সেখানেও একটা পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন হাইকোর্টে গিয়েছিল।
জি হুম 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 হুম
সেখানে দেখা গেছে গবেষণালব্ধ রেজাল্টটা হলো এরকম যে আমাদের দেশের আমাদের রিক্সা পুলার ভাই যারা আছে, রিক্সাওয়ালা ভাইরা, এবং আমাদের দেশের যে ট্রাফিক পুলিশরা আছেন, ইনাদের শ্রবণ শক্তির অনেকটা ব্যত্যয় ঘটেছে আর কি।
হুম হুম জি জি জি
এবং সেখানে দেখা গেছে একচল্লিশ পার্সেন্ট রিক্সা পুলারদের আপনার শ্রবণ শক্তিটা হ্রাস পেয়েছে, এবং এটা নিয়েও কিন্তু এই গবেষণার পরে কাজ হচ্ছে আর কি।
জি জি আমরা যেটা সড়কে যে হর্নের কথা বলছি, আমরা দেখছি যে সড়কে বিভিন্ন জায়গায়, বিশেষ করে যেখানে শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে বা মসজিদ মাদ্রাসা রয়েছে বা হাসপাতালের জায়গায়, ওইসব ক্ষেত্রে ওইসব জায়গায় হর্ন বাজানো সম্পূর্ণ নিষিদ্ধ। কিন্তু আমরা দেখছি শিক্ষা প্রতিষ্ঠান বা হাসপাতাল এই সব জায়গাতে হর্ন বাজানো হয়। এক্ষেত্রে কি আইন শৃঙ্খলা বাহিনী বা যারা এটি আইনটি প্রয়োগ করার দায়িত্বে রয়েছে তাদের কি কোনো গাফেলতি আপনি দেখছেন কিনা?
দেখুন, এই ব্যাপারটায় প্রথমে আমাদের বুঝতে হবে যে অথরিটি কারা কারা আছে এবং এরা কেন কাজ করতে পারছে কিনা, এটা আর কি।
হুম তাদের দায়িত্ব কি আসলে যথাযথভাবে পালন করছে কিনা?
তো আমাদেরকে বুঝতে হবে যে আমরা যেটা বলছিলাম যে এই বিষয়গুলো ওই আইনগুলোর উপরে নির্ভর করছে।
ট্রাফিক ডিভিশন আছে। জি
এখন আমরা একটু যদি দেখি তাহলে আমাদেরকে বুঝতে হবে যদি এটা মহানগরে হয়
হুম জি
তাহলে কিন্তু একরকমের বিষয়। মহানগরে কিন্তু এটা আপনাদের আমাদের যে উনিশশো আপনার ছিয়াত্তর সালের পুলিশ আইন আছে, ট্রাফিকের যে ইয়া পুলিশ আইন আছে, এখানটায় মহানগরের জন্য প্রতিটা মহানগরের জন্য আলাদা আলাদা করে আইন আছে। রাজশাহীর জন্য আলাদা, ঢাকার জন্য আলাদা, খুলনার জন্য আলাদা। তো ছিয়াত্তর সালের যে আইনটা, সেখানটায় যে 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 যা বলা হচ্ছে সেটা হলো যে কিছু ব্যাপারে আপনি মানে এই হর্নের ব্যাপারটা না, শব্দ করতে পারবেন, সেটা এখানে পারমিশন লাগবে, prior permission of the police commissioner. একটা রাজনৈতিক সভা হবে, ওইখানে ইয়া হবে বা একটা কনসার্ট হবে।
না, যেখানে হর্ন বাজানো সম্পূর্ণ নিষিদ্ধ, সেই নিষিদ্ধ এলাকায় যখন হর্ন বাজানো হচ্ছে, আইন শৃঙ্খলা বাহিনী কি ব্যবস্থা
হুম আইন শৃঙ্খলা বাহিনীর এখানে ধরেন যে যে ওই যে উনত্রিশ ধারায় যেটা বলা আছে অথবা ওদের ছিয়াত্তর আটাত্তর ধারায় যেটা বলা আছে, এখানে পুলিশ, ট্রাফিক পুলিশ কিন্তু দায়িত্ব নিয়ে, ওগুলো তো আছেই।
কি করছে? হুম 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 জি, এখানে চালকদের সচেতনতার অভাব, আইনের এর বিষয়ে তাদের জি
আমি বলছি ইনফোর্সটা কিভাবে হবে, যেটা আপনার প্রশ্ন ছিল। ইনফোর্স কিন্তু ট্রাফিক পুলিশ করতে পারবে, এক নাম্বার, কোন আইন দিয়ে? ছিয়াত্তর সালের আইন দিয়ে।
হুম হুম হুম
এখন যদি এইটা দুই হাজার নয় সালের একটা আইন আছে, যদি এটা সিটি কর্পোরেশনের আন্ডারে হয়, তাহলে সেখানকার যে লোকাল গভর্নমেন্ট আছে তারাও কিন্তু ফাইন করতে পারে, সেখানেও আছে। আরও আছে, এখানে যদি আপনার এরকমটা হয় যে ওই যে সড়ক পরিবহন আইনের আলাদা আইন আছে এবং ওখানে মোবাইল কোর্ট দিয়ে তারা এটা করতে পারে।
হুম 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 হুম
আবার এটা ইনফোর্সেবল কিন্তু কয়েকভাবে হতে পারে।
হুম
এখানে বিভিন্ন কর্তৃপক্ষও আছে, মানে এটা কি মহানগর কিনা, এটা কি আপনার এই কোনো লোকাল জুরিসডিকশন আপনার অথরিটির আন্ডারে কিনা, অথবা আপনার এইটা কোন টেরিটোরিয়াল জুরিসডিকশন যেটাকে বলছি।
হুম হুম হুম
এখানে এইভাবে ওই কর্তৃপক্ষ কিন্তু এইটাকে শাস্তির বিধান আছে।
জি, একটি প্র্যাকটিক্যাল অ্যাসপেক্টের দিকে যদি আমরা যাই, যে যারা পরিবেশবিদ তারা বলছেন যে সড়ককে হর্ন মুক্ত করতে হবে, কিন্তু আমরা আসলে বাস্তবতার দিক থেকে দেখি যে আমাদের সড়কে যে একটা বিশৃঙ্খল অবস্থা বিরাজমান, বিশেষ করে বর্তমান ব্যাটারি ব্যাটারি চালিত রিক্সা সড়কে এত বেড়ে গিয়েছে এবং কোনো ট্রাফিক আইন মান্য করা হচ্ছে না, সেক্ষেত্রে হর্ন না দিয়ে সড়কে কি আসলে গাড়ি চালানো সম্ভব বলে আপনি মনে করেন?
দেখুন, বাস্তবতা এখনকার নিরিখে যদি বলতে হয়,
জি, কারণ আইনটি প্রয়োগ করার আগে আপনাকে বাস্তবতা তো অবশ্যই এই গ্রহণ করে তারপর সেটিকে প্রয়োগ করতে হবে।
এখন যদি বলতে হয়, কিছু কিছু সড়কে কিন্তু এটা চেষ্টা করা হয়েছে।
জি,
যেমন কিনা কিছুদিন আগেও এই আমাদের যে বিমানবন্দর,
কিন্তু আপনি ব্যাটারি চালিত রিক্সা নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হচ্ছেন, তারাও কিন্তু হর্ন দিচ্ছেন।
না না হ্যাঁ, বিমানবন্দর যে এই রোডটা ঢাকার, সেখানটায় কিন্তু একটা ব্যবস্থা সেভাবে করা হয়েছিল, কিন্তু ওখানে কিন্তু আবার ব্যাটারি চালিত রিক্সার অ্যাক্সেস নাই।
জি জি জি
এটা এখন এই পরিস্থিতিগুলো যদি আমরা সর্ব সড়কে আনাটাও খুব একটা সম্ভব বলে মনে করি না আমি।
জি
তো সব কিছু আমাদের এখানে
ঢাকা মহানগরীর কতটুকু এটি বাস্তবসম্মত বলে আপনি মনে করেন সম্মত?
দেখুন, এইটা কিন্তু কখনোই সম্ভব নয়, এটা আমি বিশ্বাস করি না।
জি
এখন তার আগে আমাদেরকে কিন্তু ইনফ্রাস্ট্রাকচার তৈরি করতে হবে, অথবা অল্টারনেটিভ আমাদেরকে বিষয়গুলোকেও ভাবতে হবে যে আমরা কাউকে কাউকে যে
জি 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 যানবাহনগুলোকে শৃঙ্খলার মধ্যে নিয়ে আসতে হবে, না হলে
এটা একটা আছে, এবং এই যে মানুষগুলা খেটে খাচ্ছেন ওনাদেরকেও কিন্তু অল্টারনেটিভ একটা ব্যবস্থা না করে দিলে ওনারাও কিন্তু কোথাও যেতে পারবেন না।
জি জি
সো এই সামগ্রিক ব্যাপারটাকে চিন্তা করতে হবে। চিন্তা করে এটা একটা পাইলট প্রোগ্রামের মাধ্যমে ধীরে ধীরে একটা একটা রোড করে যদি করা যেতে পারে তাহলেই করা যেতে পারে। আমাদের যে এই যে সাব রোডগুলোতে কিন্তু বোধহয় সম্ভব হবে না,
জি আমরা অনেক ক্ষেত্রে দেখে থাকি যে আমরা যে ভবনে বসবাস করি তার পার্শ্ববর্তী ভবনে হয়তোবা নির্মাণ কাজ চলছে এবং নির্মাণ কাজ থেকে সারাক্ষণ শব্দ হচ্ছে, অনিয়ন্ত্রিতভাবে শব্দ হচ্ছে, যার ফলে স্বাভাবিকভাবে জীবনযাপন করা দুরূহ হয়ে যায়। এক্ষেত্রে যিনি ভুক্তভোগী তার পার্শ্ববর্তী ভবনে যদি কোনো নির্মাণ কাজের কারণে শব্দ দূষণ হয়ে থাকে তার কি করণীয় রয়েছে?
তার করণীয় আছে এখানে। তাহলে আমাদেরকে চলে যেতে হবে আবার শব্দ দূষণ নিয়ন্ত্রণ আইন দুই হাজার ছয়, সেখানে সেকশন ইলেভেনে বলা আছে।
জি
এ খুব মজার ব্যাপার কিন্তু। এখানে দেখেন সেকশন টেনে বলা আছে বনভোজন, মানে আমরা যে এই পিকনিক করি, এখানে কখন থেকে কখনের মধ্যে করতে হবে, কতটুকু সময়ের মধ্যে এই পিকনিকটা সেরে আসতে হবে।
জি জি বনভোজন থেকে শব্দ দূষণের সুযোগ নেই তাহলে।
না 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 আছে, কিন্তু ওইখানেও কিন্তু পারমিশন লাগবে ওই যে উনত্রিশ ধারা অনুযায়ী, এবং কখন থেকে কয়টা থেকে কয়টার মধ্যে ঘুরে আসতে হবে এগুলোও কিন্তু আছে।
জি জি হুম হুম হুম
এটা দশ ধারায় বলা আছে।
বিধিমালায় বলা।
এগারো ধারার বিধিমালার এগারো ধারায় বলা হয়েছে যে নির্মাণ কাজ, যেটা আপনি বললেন, নির্মাণ কাজ সম্বন্ধেও কিন্তু বলা হয়েছে যে ওই যে এলাকা জোন ভাগ করে দেওয়া হয়েছে এবং সেখানে যে ডেসিবলের কথা বলা হয়েছে ফিফটি ফাইভ থেকে সেভেন্টির মধ্যে যে বিভিন্ন ফ্রিকোয়েন্সির হ্যাঁ মানমাত্রার কথা বলা হয়েছে, এই ডেসিবলের যদি বেশি হয় ওই নির্মাণ কাজের জন্যে তাহলে তারা কমপ্লেন করতে পারে।
হুম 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 মানমাত্রা রয়েছে। হুম হুম হুম
এবং এই কমপ্লেন করতে যদি এটা মনে হয় যারা কর্তৃপক্ষ তাদের কাছে যে এই এই যন্ত্র থেকে এই মানে মিক্সিং মেশিন, খোয়া মানে ভাঙা মেশিন, পাথর ভাঙা মেশিন, যদি মনে করে যে এটা এই যন্ত্রটা এই ডেসিবলের চেয়ে বেশি মাত্রায় শব্দ দূষণ করছে, তাহলে এগুলো সিজও করতে পারে।
হুম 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 হুম
সিজ করতে পারে আপনার তেরো ধারা, আটক করতে পারে তেরো ধারা, বারো ধারা, চোদ্দ ধারা, এর মধ্যে এই টোটাল আপনার ইকুইপমেন্টগুলোও কিন্তু সিজ করে নিতে পারে।
আটক করার বিধান রয়েছে।
এবং এই সতেরো ধারায় এসে ওগুলাকে আটক করে আঠারো ধারায় এসে দণ্ড দিতে পারে।
হুম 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 হুম
হুম এই এই ব্যবস্থাগুলো কিন্তু আছে এবং ক্যাটাগরিক্যালি আছে।
আমরা দেখে থাকি অনেক ক্ষেত্রে বিভিন্ন কলকারখানা থেকে শব্দ দূষণ হয়ে থাকে। আর সেক্ষেত্রে এই শব্দ দূষণের বিষয়ে বিদ্যমান বিধিমালা বা পরিবেশ আইনে কি বলা হয়েছে?
এখানে বিদ্যমান বিধিমালা যে আমাদের যে দুই হাজার ছয় সালের বিধিমালাটা কিন্তু মাত্র আঠারোটা ধারা আছে টোটাল, এবং সাথে আপনার তফসিল আছে চারটা।
জি জি
আর কিছু ফর্ম, প্রেসক্রাইব ফর্ম দেওয়া আছে তিনটা, যে কোন কোন ফর্মে, প্রেসক্রাইব ফর্ম বলতে একটা ফরম্যাট করা আছে যেখানে কমপ্লেন করার জন্য যে কে কাকে কমপ্লেন করতে হবে, কিভাবে কমপ্লেন করতে হবে, এটা বলা আছে। প্রথম তফসিল যেটা বলা আছে সেটা হলো যে কোন ডেসিবল কখন কোন এলাকার জন্য প্রযোজ্য, দিনে একটা রাত্রে একটা। আর এখানে আপনি যেটা বলছেন, এখানে দশ ধারা থেকে পনেরো ধারার মধ্যে, ষোলো ধারার মধ্যে বলা আছে কোন কোন সাবজেক্ট ম্যাটারে এই শব্দ দূষণ, আপনি যেটা নির্মাণ কাজ বললেন, আপনি যেটা কলকারখানা বলছেন, এই সব কিছু কিন্তু ওইখানটায় বলা হয়েছে শব্দ দূষণের ব্যাপারটা।
কলকারখানা থেকে শব্দ দূষণ। জি,
এবং শব্দ দূষণের ফলে যদি লেবারের শ্রবণ শক্তিরও ক্ষতি হয়, সেখানেও কিভাবে কি করতে হবে সেটাও বলা আছে।
এখানে এক্ষেত্রে কি শুধু কি আর্থিক ক্ষতি বা ক্ষতিপূরণ বা শুধু ফাইনের ব্যবস্থা আছে, নাকি এখানে শাস্তির বিধান রয়েছে,
দেখুন, এখানে যেহেতু বিভিন্নভাবে এক্সিকিউট করা হয়, বিভিন্নভাবে এক্সিকিউট করা হয়, ইভেন ইভেন আমরা আঠারোশো ষাট সালে যদি চলে যাই, আমাদের যে সেই বিশাল আইন বিপিসি দণ্ডবিধি, এইখানটায় কিন্তু ওই যে আইনের যে ইয়াটা দুইশো সাতানব্বই, দুইশো আপনার সাতষট্টি আটষট্টি, এক্স্যাক্টলি উৎপাত যেটাকে বলা হয়, উৎপাত।
দণ্ডাদেশের বিধান রয়েছে? জি জি, দণ্ডবিধি। জি, এখানে একটা প্রাইভেট নুইসেন্সেরও একটা অপরাধ হয়ে থাকে, উৎপাত। কারণ আপনি যে ভবনে থাকছেন তার আশেপাশ থেকে বিভিন্ন ধরনের শব্দ দূষণ হচ্ছে, আপনি উৎপাতের জন্য বা নুইসেন্সে মামলা করার সুযোগ আছে, টর্ট, যেটি আবার আমাদের দেশে প্রয়োগ একদমই নেই।
হুম, হ্যাঁ, এটা আবার টর্টেও কিন্তু চলে যায়, টর্ট আইনে চলে যায়, হ্যাঁ প্রয়োগ নাই, কিন্তু উৎপাত হিসাবে কিন্তু বিপিসিতে সন্নিবেশিত করা হয়েছে।
জি জি
এখন বিপিসি অনুযায়ী যদি হয় তাহলে কিন্তু সেই আগের আইনটা ছিল দুইশো টাকা ফাইন, এখন যদি এটা মোবাইল কোর্টের আন্ডারে আমাদের ইয়া হয় তাহলে চলে যাবে হলো পাঁচ হাজার প্লাস এক মাসের কারাদণ্ড।
জি জি, জেল হতে পারে।
হ্যাঁ, আর যদি এটা আবারও করে দশ হাজার প্লাস ছয় মাসের কারাদণ্ড। আবার যদি এইটা চলে যায়, ধরেন জাহাজ ভাঙা, এখন জাহাজ ভাঙা পরিবেশের পঁচানব্বই চলে যাবে, সেখানে আবার বিশাল দণ্ড আছে, এক লক্ষ টাকার জরিমানা এবং এই দুই বছর জেল, এসবও আছে।
জি জি
তার মানে শব্দটা কিভাবে হচ্ছে, এটা নির্মাণের জন্য শব্দ হচ্ছে, এটা কি জাহাজ ভাঙার জন্য শব্দ হচ্ছে, এই সামগ্রিক ব্যাপারটা চিন্তা করে শাস্তির বিধানটা রাখা হয়েছে।
জি জি, আমরা শব্দ দূষণের যে বিষয়টি নিয়ে আলোচনা করছি, বিশেষ করে আপনি যেটি আসলে শব্দ দূষণের অন্যতম একটি কারণ বর্তমান সময়, সেটি আমরা দেখে থাকি যে বিভিন্ন রাজনৈতিক মহাসমাবেশ অনুষ্ঠান করা হয় যেখানে যত্রতত্রভাবে মাইকের ব্যবহার করা হয়, এবং এই সমাবেশগুলো কিন্তু ডিএমপি থেকে হোক বা সংশ্লিষ্ট যারা পুলিশ আছে, থানা আছে, তাদের অনুমতি নিয়েই করা হচ্ছে, কিন্তু শব্দ দূষণের বিষয়টি কিন্তু ওখানে আসলে নিয়ন্ত্রণের কোনো ব্যবস্থা থাকছে না। এবং এটির সাথে আরেকটি বিষয় যেটি চলে আসছে, যেটি সাম্প্রতিক সময়ে অভিযোগ আসে, বিভিন্ন মাহফিল যেগুলো অনুষ্ঠান হয়ে থাকে সেখানেও যে মাইক ব্যবহারের বিষয়টি রয়েছে, এটি নিয়েও অনেক সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা এসেছে যে এই মাইক ব্যবহারটি আসলে রাতে একটি সময়ের পরে যখন এভাবে মাইক ব্যবহার করতে দেওয়া হচ্ছে, এটি আসলে বিদ্যমান আইনের কে কতটুকু সমর্থন করে?
দেখুন, আমাদের যে শব্দ দূষণ নিয়ন্ত্রণ আইন বিধি দুইশো ছয়, শব্দ দূষণ বিধি যেটা আমাদের দুই হাজার ছয়ের, এখানটায় কিন্তু সেকশন ওয়ানে পরিষ্কারভাবে বাদ দেওয়া হয়েছে কিছু জিনিসকে, এক্সক্লুড করা হয়েছে, অব্যাহতি দেওয়া হয়েছে।
দুটি বিষয়, রাজনৈতিক এবং মাহফিল, এই বিষয়গুলো। জি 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 জি
তার মধ্যে ধর্মীয় অনুভূতির যেসব বিষয় আছে সেগুলোতে বলা হয়েছে এগুলাতে কোনো বার নাই।
জি জি
এটা একটা কিন্তু খুব পরিষ্কার। যেমন ধরেন সেটা আছে, কিন্তু কিন্তু মোটামুটি অব্যাহতি দেওয়া হয়েছে।
কিন্তু রাতে একটা নির্দিষ্ট সময়ের পরে সেটি কিভাবে গ্রহণযোগ্য হবে?
এখানে আইনও সাহস করে না, সোজা কথা, পরিষ্কার কথা।
জি
এখানে যেটা আছে, আর এবার ধরেন ইফতারি, সেহেরি, এই সময় একটা শব্দ করে মানুষকে তোলা বা মানুষকে জানান দেওয়া, এখানেও কিন্তু অব্যাহতি দেওয়া আছে।
জি জি
রাজনৈতিক যে বিষয়টা আছে এখানটায় কিন্তু ভাগ করে দেওয়া হয়েছে হলো আমাদের তফসিল চারে এবং তিনে। তফসিল চার এবং তিনে যেটা বলা হচ্ছে সেটা বলা হচ্ছে যদি এটা মহানগর হয় কোনো অসুবিধা নেই, উনত্রিশ ধারা অনুযায়ী তুমি প্রেসক্রাইবড ফর্মে আবেদন করো পুলিশ কমিশনার কাছে, উনি তোমাকে সময় বেঁধে দিবে, জায়গা বেঁধে দিবে, কতটুকু কি করতে পারবা বলে দিবে। যদি বলে দেয় তাহলে এখানে আইনের ব্যত্যয় হচ্ছে না।
জি
আর আমাদের সাংবিধানিক যে অধিকারগুলো আছে তার মধ্যে ধর্ম পালন করা এবং সভা সমাবেশ করা দুটোই আছে।
সমাবেশ করা,
তাহলে যদি অনুমতি নিয়ে করে তাহলে আইনগত
কিন্তু সেটির কারণে আপনি আরেকজনের তো উপদ্রব সৃষ্টি করতে পারেন না।
না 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 যদি অনুমতি দেয়, এবং সেখানে তো ডেসিবল তো মোটামুটি
জি অনুমতি দেওয়াটা কি বৈধ হবে যদি এটি আরেকজনের জন্য, আরেক ব্যক্তির জন্য উপদ্রব সৃষ্টি করে?
দেখুন উপদ্রব,
বিশেষ করে আমরা দেখছি যে শাহবাগ এলাকায়, যেখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েকটি হাসপাতাল রয়েছে, শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, সেখানে আপনি সভা সমাবেশ করার অনুমতি দিচ্ছেন, কিন্তু এগুলো থেকে তো দূষণ হচ্ছে প্রতিনিয়ত।
সেখানেও কিন্তু দেখবেন যে বেশিরভাগ সময় হ্যান্ড মাইকগুলো ইউজ করা হয়, মানে যে ডেসিবলটা দেওয়া হয় ওনাদেরকে, উনার বাইরে ওনারা না করারই চেষ্টা করেন আর কি, যতটুকু মানে দর দেওয়া হবে তার বাইরে করাটা ঠিক হবে।
জি কিন্তু সোহরাওয়ার্দী উদ্যানেও তো আমরা দেখেছি যে সোহরাওয়ার্দী উদ্যানের শব্দ হাইকোর্টের কার্যক্রমকে অনেক সময় বিঘ্নিত করছে।
দেখুন, আমাদের কথা ওইটুকটাই, আইন ওইটুকটাই বলছে যে এক নম্বরে অব্যাহতি দিয়ে দিয়েছে, আমি বলছি ধর্মীয় ব্যাপারগুলাই, সেহরি, ইফতার, ওইসব যা ধর্মীয় ব্যাপার আছে, অতএব ওইখানে আমাদের প্রশ্ন তোলার কোনো অবকাশ নেই।
জি জি জি
এই জায়গাটাই এই জায়গাটাই বলছেন যেটা, সেটা হলো যদি উনত্রিশ ধারা অনুযায়ী পুলিশ কমিশনার এই মহানগরী বা অন্য কোনো মহানগরীতে ওনারা যদি পারমিশন দেন তাহলে কিন্তু আইন তাকে আইনের মধ্যেই থাকছেন ওনারা।
রাজনৈতিক সমাবেশ অনুমতি দিয়ে থাকে। জি
কিন্তু এর ব্যত্যয় যদি ওনারা ঘটান বা কোনো কারণের ব্যত্যয় ঘটে, তাহলে একইভাবে আইন সবার জন্যই প্রযোজ্য, জি,
প্রয়োগ করার সুযোগ রয়েছে। আর স্যার, আপনাকে অনেক ধন্যবাদ স্টুডিওতে এসে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাদের মূল্যবান মতামত বা পরামর্শ আমাদের কাছে চিঠি লিখে জানাতে পারেন এই ঠিকানায়: পরিচালক law and order, A T N Bangla, Wasa ভবন, দ্বিতীয় তলা, আটানব্বই কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। তাছাড়া আমাদের কাছে ইমেল করতে পারেন L dot order A T N at the rate Gmail dot com. আগামী পর্বে আইনের নতুন কোনো বিষয় নিয়ে নতুন কোনো অতিথির সাথে আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। সে পর্যন্ত ভালো থাকুন। খোদা হাফেজ।